Hello guys, welcome back to my channel Sweety's Official. আরও একবার welcome সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমি আজকে কিন্তু অনেক অনেক ভালো আছি। তো যাই হোক, আজকের জানো বুধবার, আর বুধবার বলেছিলাম মার বার্থডেটা সেলিব্রেশন করব ছোট্ট করে। তো কালকের তো বার্থডে ছিল, কালকে তো হয়নি, কেন হয়নি তো জানোই। তো আজকে ছোট্ট করে একটু সেলিব্রেশন করব, ইচ্ছা আছে। তো সেই জন্য উঠে পড়েছি, একটু উঠতে লেট হয়ে গেল, বুঝতেই পারছো এখন সাড়ে এগারোটা বাজতে যায়, উঠতে একটু লেট হয়ে গেল। তো যাই হোক, তোমাদের কিছু কথা জানাতে এসছি। তো মার বার্থডেটা আজকের সেলিব্রেশন করব ছোট্ট করে। জানি না কতটা কি পারবো, তাও চেষ্টা করব ছোট্ট করে একটু কিছু করার, মাকে একটু আনন্দ দেওয়ার, যাতে সেই মানুষটা একটু খুশি হয়। সেই মানুষটা তো সারা জীবন আমাদের জন্য খেটে যাচ্ছে, তো একটু কি তাকে আনন্দ দিতে পারি না আমরা? তো যতটুকু পারবো আমরা একটু আনন্দ দেওয়ার চেষ্টা করব মানুষটাকে। তো বলেছিলাম যে দুপুরে আমাদের খাওয়া দাওয়া হবে, আমি রান্নাবান্না সব করব। বাট কি হয়েছে জানো তো, তো কালকের খাবার বেঁচে গেছে, তো খাবারগুলো তো কি নষ্ট হবে? খাবার নষ্ট করা কিন্তু একদমই ঠিক নয়। তো সেই খাবারগুলো আজকের দুপুরে আমাদের খাওয়া হবে, তাই খাওয়া দাওয়াটা রাতেই হবে। তো এখন আমি অলরেডি উঠে পড়েছি, তো এখন সেরকম রান্নাবান্না তো নেই, তো রান্নাবান্না নেই যেহেতু রাতে হবে, সেহেতু আমি বিকেল থেকে আমাকে স্টার্ট করে দিতে হবে, কারণ অনেকগুলো রান্না আছে। যতটুকু যতটুকু পারবো ততটুকু করার চেষ্টা করবো, জানি না কতটা কি পারবো, তোমাদের আগে থেকেই বলছি, বাট যতটুকু পারবো চেষ্টা করব। তো এখন রান্নাবান্না হবে না, ওই যেই খাবারগুলো কালকের পান্তা বেঁচেছে ওইগুলোই খাওয়া হবে দুপুরে। তো বললাম বিকেলে রান্না শুরু করব। তো কী কী রান্না করব তোমাদের সবই দেখাবো ভ্লগে আজকে। তাই ভ্লগটা একদম ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছি আর কি। তো উঠতে একটু লেট হয়ে গেল, আর কি করা যাবে। তো এখন তো কাজ বাজ নেই, বাট এখন কিছু কিছু রান্না না করে রাখবো, যেমন চাটনি, তারপরে আর যদি কেটে কুটে কিছু রাখতে হয়, মানে যতটা পারবো এগিয়ে রাখার চেষ্টা করবো, যাতে আমি বিকেলে সব রান্নাগুলো করে নিতে পারি। তো রাজ তো এখন নেই, ও কাজে গেছে, তো কখন আসবে জানি না, আমি ওটাই টেনশানে আছি যে ও কখন আসবে, কারণ ও ছাড়া আমি কোনো কাজই করতে পারি না, তোমরা জানোই। ও আসলে আমার একটু সাপোর্ট হয়, আমি একটু কাজ করতে ইন্টারেস্ট পাই। তো যাই হোক, কাজ তো আগে করতেই হবে, তারপর সব কিছু। তো কাজ থেকে কখন আসবে তো তো অবশ্যই দেখাবো, আর কি কি রান্না বান্না করবো তাও দেখাবো। চলো আজকের দিনটা শুরু করছি। তো কি বলবো আর, তো বাবা অলরেডি বাজার টাজার করে এনেছে, মাংস এনেছে, তারপরে যা যা আনার এনেছে, তো পায়েসও করব। তো কী কী করবো তোমাদের তো দেখাবোই সব ডিটেলসে। তো চলো এখন আপাতত একটু তো নিজে থেকে কিছু ব্যবস্থা করতে হবে, নিজে থেকে বলতে একটু তো গিফট দিতেই হবে বলো মাকে ছোট্ট করে, তো সেটারই ব্যবস্থা করব। তো অলরেডি প্যাকিং হয়ে গেছে, তোমাদের দেখাবো। তো আর একটা জিনিস, আর একটা গিফটও আছে, তো সেটা তোমাদের দেখাবো না, বাট যখন কিনতে যাব, যদি আমি কিনতে যাই তো দেখাবো, যদি রাজ কিনে নিয়ে আসে তাহলে দেখাতে পারবো না, একবারে শেষ ফিনিশিংয়ে দেখাবো। তো চলো এখন আপাতত আমার যেগুলো করে রাখা সেগুলো কেটে কুটে নিই, তারপর তোমাদের সামনে আসছি। দেখো আমি এখন চাটনিটা এখানে বসিয়ে দিচ্ছি, সব কিছু রেডি করে নিয়েছি। এখানে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন রয়েছে, এখানে চিনি, একটু কাজু কিশমিশ নিয়েছি, আর এই যে টমেটো, টমেটোর চাটনি করছি, দেখতেই পাচ্ছ। এই যে রেডি করে নিয়েছি। চলো চাটনিটা টপাটপ করে বসিয়ে দিই। দেখো অলরেডি চাটনিটা বসিয়ে দিয়েছি, চলো চাটনিটা তাড়াতাড়ি করে ফেলি। দেখতেই পাচ্ছ বন্ধুরা চাটনি কিন্তু আমার একদম রেডি, দেখতেই পাচ্ছ। এবারে ঢেলে নেব। চাটনি তো রান্না করেই ফেললাম, কি সুন্দর হয়েছে না দেখতে বলো। সো গাইস, দুপুরে পান্তা ফান্তা খেয়ে একদম ঘুম লাগিয়েছিলাম, আবার বিকেল বিকেল তাড়াতাড়ি উঠে গেছি। অলরেডি আমি মাংসটা এখন বসিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ তেল গরম, এই যে চিকেন দেখতেই পাচ্ছি যে সব কেটে গুছিয়ে রেডি করে নিয়েছি। তারপরে ভাজাভুজিগুলো করব। চলো আগে মাংসটা বসিয়ে দিই ঝপাঝপ করে, চলো।
তারপর রাজ আমাকে ফোন করলো, বললো একটু বাইরে আয় তো, দেখো কাজের ফাঁকে আমাকে কি একটা ব্যাগ দিতে এসছে, দেখতে পাচ্ছ? তার আগে কিন্তু আমাকে ভিডিও কল করেছিল, বলল কি নেবো দেখ বলে ভিডিও কলে জিনিসটা দেখিয়েছিল যে মায়ের জন্য কি গিফট নেওয়া যায়। আর তোমরা ভাবছো ওই ব্যাগে যা লেখা দেখাচ্ছে তাই, না গো না, ছোট্ট একটা মায়ের জন্য দুজন মিলে উপহার কিনেছি, তো সেটাই। তো ব্যাগটা ওর কাছে ছিল তাই ব্যাগে ভরে দিয়ে গেছে, বুঝেছো? তোমরা আবার যেটা ভাবছো সেটা নয়। আর আমাকে ভিডিও কলে দেখিয়েছে, আমি তো আর যেতে পারলাম না, তাই ও কিনে আনলো, দুজন মিলে মাকে ছোট্ট একটা উপহার দিচ্ছি।
দেখো অলরেডি আমার এখানে মাংসটা কষে বসানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটা একটু কষা কষাই হবে, মানে হালকা ঝোল থাকবে, খুব ঝোল থাকবে না। তো এটা কষা কষা মাংস অলরেডি বসিয়ে দিয়েছি। আর এখানে কি বসিয়েছি দেখো, পায়েস হবে গো পায়েস। জন্মদিনের তো এটাই আসল জিনিস, অমৃত একদম। জন্মদিনে এটা না খেলে আর কি খেলো বলো তো? আমি সবটুকু আজকে নিজের হাতে করছি, খুবই ব্যস্ত, খুবই নাজেহাল অবস্থা, তাড়াহুড়ো করছি, কারণ আমি আবার কেক টেক আনতে যাব বাবার সাথে। তো এখন এই যে তাড়াহুড়ো করে পায়েস মাংস বসিয়ে দিয়েছি, আর একটু অল্প করে ভাজা করব। আর চাটনি তো ওবলা করে রেখেছি, দেখো অলরেডি দুধটা বসিয়ে দিয়েছি। চলো এটা হতে থাক। দেখো এখানে পাঁচ রকম সবজি কেটে নিয়েছি। কি নিয়েছি দেখো, পটল, বেগুন, উচ্ছে, এটা কাঁকরোল আর ঢ্যাঁড়স। অল্প অল্পই নিয়েছি, কারণ কদিন ধরে ভাজা খাওয়া হচ্ছে, তাই অল্প অল্পই করছি। পাঁচ রকম ভাজা, এখানে তো মাংস হচ্ছে, এখানে দেখো পায়েসও ফুটছে, আর এই ভাজা আর চাটনি রয়েছে সঙ্গে, মিষ্টি তো রয়েইছে। চলো এইগুলো এখন ভেজে নেবো টপাটপ করে, তাহলে রান্না আমার কমপ্লিট হবে। তারপরে কেক টেক আনতে যেতে হবে। পায়েসটা ফুটছে কি সুন্দর। এখানে সব ভাজাভুজি চলছে, উচ্ছে ভাজা হচ্ছে, আর সব ভাজা হয়ে গেছে। এই দেখো কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা হয়ে গেছে। আর এই যে ভাতও বসিয়ে দিয়েছি তার সঙ্গে।
তারপর রান্নাবান্না সেরে ভাই আর আমি বেরিয়েছিলাম। তো ভাইকে আমার মা সন্ধ্যাবেলায় নিয়ে এসেছিলো, দুজনে চললাম কেক কিনতে, কারণ রাজ তো নেই জানোই, রাজ সেই রাতের বেলা আসবে, কারণ ও কাজে গেছে। তাই ভাই আর আমি চলে এলাম কেক কিনতে। আর ওর কেক কিনতে এসে কি অবস্থা দেখো, জুতোটা জুতোর বাঁধাটাই খুলে গেছে, আবার সে বাঁধতে বসে গেল। তারপর দেখো এখানে কত সুন্দর সুন্দর কেক রয়েছে, রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর কেক, অনেক টেস্টি টেস্টি কেক। এর আগেও আমি এখান থেকে কেক নিয়েছি। দেখো কি দারুণ দারুণ কেক এখানে রয়েছে। চলো কেকটা আগে নিয়ে নিই। আর কি কেক নিয়েছি তোমরা তো দেখতেই পাচ্ছ, এই যে আমাদের কেকও রেডি, দেখতেই পাচ্ছ যে কেকটা নেওয়ার নেওয়া হয়ে গেছে। আর দেখো এখানে দেখো আমি কেমন সাজুগুজুও করে নিয়েছি, দেখতে পাচ্ছ কেমন লাগছে বলো তো আমাকে সাজুগুজু করে। মায়ের জন্মদিন বললে কথা, একটু ভিডিওটা অনেকটাই বড় হয়ে গিয়েছে, তাই এই ভিডিওটা পার্ট ওয়ানে আসছে আর বার্থডে সেলিব্রেশনের ভিডিওটা পার্ট টুতে আসছে, কেউ দেখতে ভুলবে না কিন্তু।
এই যে আমাদের কেক, সো এই যে কেক দেখো, দুজন মিলে কেক আনতে গেছিলাম, তাই তো?
হ্যাঁ।
তো চকলেট কেক পেলাম না, দোকানে ছিল না, তো একটু অন্য ফ্লেভারের নিতে হয়েছে, কিছু করার নেই, কারণ আমাদের বাজেটে আসছিল না।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
কেক আছে, ফুল আছে, সব আছে। চলো রেডি করব গিয়ে। আর বাবা গিয়ে কতক্ষণে রেডি করবো সেটাই ভাবছি, আর সারপ্রাইজ দেওয়া হবে, তাই তো?
ওকে, বিরাট বড় গাইস সারপ্রাইজ।
ওকে,
ব্লগটা দেখতে থাকবে যখন হাফ দেখেছো।
হ্যাঁ, কেউ স্কিপ করবে না, ব্লগটা পুরোটা দেখতে থাকো।
হ্যাঁ।
চলো দেখো কি কি রান্না করেছি। ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম, মা করে নিয়েছে, আর সবই আমি করেছি নিজের হাতে। দেখাচ্ছি তোমাদের জন্মদিনের আসল জিনিস, তাই তো?
হ্যাঁ গাইস,
পায়েস নিজেরা নিজের হাতে করেছি একদম। চলো দেখো, এটা তো সকালেই করে রেখেছি চাটনি।
তারপর জিনিস। হ্যাঁ, চার।
এই দেখো এতে পাঁচ রকম ভাজা করেছি, পটল ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, এই তো ওর হাত ছড়া, কাঁকরোল ভাজা, ঢ্যাঁড়স ভাজা।
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাচ্ছি।
দেখো পাঁচ রকম ভাজা করেছি এখানে। আর রয়েছে চিকেন কষা, বেশি ঝোল করিনি, দেখতে পাচ্ছ হালকাই ঝোল আছে, পুরো কষা কষা করেছি। তো এই হলো আজকে রাতের মেনু। মায়ের মায়ের জন্য এইসব রান্না করেছি, সবাই খাবো। তো আমি স্পেশালি নিজের হাতে সব রান্না করেছি, দেখতে পাচ্ছ। চলো চাপা দিয়ে এখন।